অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া, ডাইয়ে অস্ট্রেলিয়া, বাঁয়ে, পেছনে, আগে। এ ভাই, আইসিসি টুর্নামেন্ট এরা কি হয়ে যায়? এলা মেয়ে না ওলা ছেলে? বাবা এলিস পেরি, বাবারে ম্যাক্সওয়েলের দাদা। বাবারে ভাই, দিদি তোমরা ভালো অল্প শান্ত হয়ে যাও ভাই। তিনশো তিরিশ রান টার্গেট দিয়েছিল ভাই, তিনশো তিরিশ। এটা মেয়ে ছেলের টিমে বাবারে তিনশো তিরিশ রানটা কি করে সম্ভব করা? এটা বেটা ছেলের টিম লয়, মেয়ে ছেলের টিম তিনশো তিরিশ করেছিলাম। ওটা highest T twenty O D I world কাপে রান করে দিল, তিনশো তিরিশ রান চেস করে দিল। মানে কোনো টেনশন, রিল্যাক্স রিল্যাক্স, তিনশো তিরিশ রান রিল্যাক্স, উনপঞ্চাশ ওভার তিনশো তিরিশ রান চেস। মানে ভাই তোমরা আমার বলার আর কিছু নাই, সরি সরি। তোমরা কি করে কি খেয়ে আসো? ট্রাভিস হেডের দাদা, মিচেল স্টার্কের ওয়াইফ, আমার ট্রাভিস হেড কি খেলে? একাই একশো বিয়াল্লিশ, একশো সাত বলে, মানে কেউ না থাকলে ভাই তোমরা সবাই ব্যাটিং নাকি? এগারো নম্বরে ব্যাটিং, সাতটা উইকেট পড়ে গেছে, তখন দেখি এলিস পেরি দাঁড়িয়ে আছে। ভাই তোমরা আর বলতে কিছু পারবো না। আর ইন্ডিয়ার টিম ভাই তোমরা পাঁচটা পাঁচটা বোলিং নিয়ে নিয়েছিল, পাঁচটা, তাও পারলো না। পাঁচটা বোলিং, ওলা বোলিং লয়, ওলা মারা ভাত। ভাই কোনো মনেই করলো না তিনশো তিরিশ রানটা উনপঞ্চাশ ওভার রান চেস করে দিল, ছটা বল বাকি। আর আমাদের দেড়শো রানে একটা উইকেট পড়ছে, তো আর দেড়শো রানে অল ডাউন। মানে কি খেলছে বা অস্ট্রেলিয়া। মানে এই যে আমরা যখন উনিশ অক্টোবর খেলতে যাবো সিরিজটা হেরে যাবে, ও কোনো টেনশন না, হেরে যাবে টেনশন নাই। যেই আবার আইসিসি টুর্নামেন্ট চলে আসবে মেরে শিখে দেবে, মানে তখন মেরে আমাদের ধুইয়ে দেবে। আমরা ছেলে হোক আর মেয়ে হোক, অস্ট্রেলিয়া রাজ ক্রিকেটে, ক্রিকেটের জগৎ এখন রাজ অস্ট্রেলিয়া। আগেও ছিল, এখনও আছে, আর আগেও থাকবে। ছেলে হোক আর মেয়ে হোক, অস্ট্রেলিয়া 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 বেটে। প্রণাম গুরু প্রণাম।